ইয়াবা সম্রাট কক্সবাজার ৪ আসন উখিয়া টেকনাফ এর সাবেক এমপি আব্দুর রহমান বদির ব্যক্তিগত ক্যাশিয়ার সালাউদ্দিনকে আটক করেছে র‍্যাব। সোমবার 2 সেপ্টেম্বর সন্ধ্যা 7:30টার দিকে র‍্যাব ৯ ও র‍্যাব 15 এর যৌথ অভিযানে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, ইহরামের কাপড় বেঁধে বিমান বাংলাদেশের একটি জেদ্দাগামী ফ্লাইটে চড়ে বসেছিলেন সালাউদ্দিন। বিমান রানওয়েতে থাকা অবস্থায় আকাশে উড়াল দেওয়ার ঠিক কিছুক্ষণ আগে গোপন তথ্যের ভিত্তিতে ওই ফ্লাইটে অভিযান চালায় র‍্যাব সদস্যরা। তখন ইহরাম বাঁধা অবস্থাতেই তাকে আটক করা হয়। র‍্যাব ৯ এর মিডিয়া সেল রাত 9:45টার দিকে বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, ওমরা যাত্রীর ছদ্মবেশে দেশ থেকে পালানোর চেষ্টা করেছিলেন সালাউদ্দিন। তিনি গায়ে ইহরামের পোশাক পরেছিলেন। তার বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য, ইয়াবা সম্রাট আব্দুর রহমান বদির সব অবৈধ অর্জনের ক্যাশিয়ার হিসেবে কাজ করতেন এই সালাউদ্দিন।